First place later, later, later.
যে আমার গিফট, আমাদের তো একটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক দুপুর 1টা মতো বাজে। হ্যাঁ দেখছি তোমাকে, এই যে দেখেন সব নিচে বসে পড়ছে জুতা পরার জন্য, জুতা পরার প্রতিযোগিতা চলতেছে, স্যান্ডেল পরার আর কি। ওই যে ছোট জন বড় জন, তো আজকে হলো বড় জনের ফ্রেন্ডের বার্থডে একটা রেস্টুরেন্টে আমপাংয়ে, তো ওইখানে নিয়ে যাচ্ছি তাকে, ওখানে ড্রপ অফ করে আমরা একটু ঘোরাফেরা করব, আমরা একটু বাইরে আজকে লাঞ্চ করব। আমার তাবিব কি খাবে বাইরে?
Apple pie.
Apple pie?
না, just kidding.
আসো। এই যে মিস্টার তোষান সাহেব, এই যে তার ফ্রেন্ডের বার্থডে গিফট হাতে নিছে, আর এই যে মিস্টার তাবিব সাহেব। তোষান যাও এদিকে যাও, চলো যাও। ক্যাপ ট্যাপ পরে একদম। তো এই যে অবস্থা, দেখি জ্যাকেট পরে নিছে কারণ রেস্টুরেন্টে। আস্তে আস্তে, কেউ দৌড়াবে না, আমি যাব না, তুমি একা একা যাও। তুমি তুমি রান করছো কেন? রান করছো কেন? হ্যাঁ, তো এই যে আমরা সবাই, তো এই তো এখন তোষানদের স্কুলের রাস্তা দিয়ে যাচ্ছি। এটা থেকে আরেকটু সামনে গেলে আর 12 মিনিট মতো দেখাচ্ছে। তোষান তো খুবই এক্সাইটেড, তার লাইফে ফার্স্ট সে তার কোনো ফ্রেন্ডের কোনো ইভেন্ট বা তার কোনো ফ্রেন্ডের বার্থডে সে অ্যাটেন্ড করতে যাচ্ছে এরকম রেস্টুরেন্টে। তোষান, তোমার ফিলিংস কেমন? গুড। তাবিব, তোমার ফ্রেন্ডের বার্থডে হয় না? হ্যাঁ না, আরে
But আমার তো অলমোস্ট বার্থডে।
তোমার তো অলমোস্ট বার্থডে। হ্যাঁ, তোমার অলমোস্ট বার্থডে। তো এই যে আমরা চলে আসছি হাদরামাউত কিচেন, এটা একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। এখানে হলো তোষানের ইভেন্ট। তো তোষানকে একটা ফোন দেওয়া হয়েছে, সিম সহ দিছি যাতে আমরা ফোন টোন করে ওর খোঁজ খবর নিতে পারি, কারণ ওকে ড্রপ করে তো আমরা চলে যাব। সুন্দর করে রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো, হ্যাঁ এই তো, এই তো গুড জব হয়েছে। পকেটের মতো হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দিয়ে আসো ভিতরে। তো এই যে তোষানকে নিয়ে যাচ্ছি, উপরে নাকি হচ্ছে। দাঁড়াও তোষান, আস্তে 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 দাঁড়াও, আস্তে আস্তে তোকে দিয়ে আসি। ফ্রেন্ডরা উপরে আছে সবাই। তোষান দাঁড়াও।
আমি তো প্রথমে ভেবেছিলাম প্যারেন্টসরা মনে হয় অ্যালাউ না, পরে তোষান বলতেছে আম্মু সবার প্যারেন্টসরা আছে, সবার প্যারেন্টসরা অ্যালাউ। তখন আপনাদের ভাইয়া বললো যে থাক আমি আর যাব না, আমি নিচেই বসতেছি, তোমরা উপরে যাও, তুমি যাও, তুমি তোষানের সাথে অ্যাটেন্ড করো, কারণ ও একা একা থাকবে, সবার যেহেতু প্যারেন্টসরা আছে। তো আমি আসলাম, এই যে তোষানের একটা ফ্রেন্ড আর তোষানের ফ্রেন্ডের মা আর আমি একসাথে বসেছি, আর এই যে তোষান আর তোষানের ফ্রেন্ড। আর এটা যেহেতু অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, আর এখানে সব হলো অ্যারাবিয়ান ফুড আর কি।
Rose, may your year be filled with joy, adventure, and magic beyond imagination. Are you ready to play spells of fun today? Say yes? Yes! Wonderful. Let the magic officially begin. Alright, guests. Now we will proceed to our sorting hat ceremony. Let the enchanter that decide whether you belong to Gryffindor, Hufflepuff, Ravenclaw, or Slytherin. Choose either you will be brave like Gryffindor, loyal like Hufflepuff, brave like
প্রোগ্রামটা হলো হ্যারি পটারের থিমের। আর এই যে আমার খাবার দাবার, আমি শর্মা নিয়েছি, ফালাফাল নিয়েছি, কাবাব নিয়েছি, তারপরে রুটি নিয়েছি, খাওয়া দাওয়া করছি, খাইলাম আলহামদুলিল্লাহ, মজা করেই খেলাম। ফুডগুলা মজাই ছিল। মাঝে মধ্যে অ্যারাবিয়ান অনেক রেস্টুরেন্টের খাবার ভালো লাগে, আবার অনেক রেস্টুরেন্টেরটা ভালো লাগে না। এখানে একটা গেম হবে বাচ্চাদের, সেটার প্রস্তুতি চলছে। আর এইগুলো আয়োজন করেছে ওনারা, হয়তো কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট টিমকে দিয়ে দিয়েছিল, ওনারা এই গেম টেম অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে ফটোগ্রাফি সব কিছু ওনারা ওনাদের লোকদের মাধ্যমে করাচ্ছেন আর কি। এই যে ভদ্রলোক ব্ল্যাক টি শার্ট পরা চলে গেল, উনি হলেন তোষানের ফ্রেন্ডের বাবা। আমার যেহেতু পার্টি অ্যাটেন্ড করার মানে ইয়ে ছিল না, কথা ছিল না, তাই আমি একদমই বাসায় নর্মালি যেরকম বাইর হই সেরকমই রেডি হয়ে চলে আসছি। তো যাই হোক, এখানে এমন মানে কোনো ইয়ে নাই, সবাই নর্মাল সিম্পলভাবেই এসেছেন। আর এতে এখানে হলো ফটো সেশন চলতেছে। এটা হলো যে বাচ্চাটার জন্মদিন, তাদের সব ফ্যামিলি মেম্বাররা তাদের কিডসদেরকে নিয়ে এখানে ফটো সেশন হচ্ছে। আর তাবিব একটু এসেছে, জয়েন করলো, একটু খেলাধুলা করলো। তো এইখানে দেখলাম যে হঠাৎ করে ব্যাচ দিয়ে গেল, বলল যে আমাদের একটা লাকি ড্র হবে, তো সেটার জন্য আর কি, মানে যারা যারা ব্যাচ পেয়েছে তাদের মধ্য থেকে লাকি ড্র হবে। এটা হ্যারি পটারেরই একটা ক্যারেক্টার বা কিছু একটা হবে।
আর এই যে দেখতে পাচ্ছেন ফ্যামিলি, এই যে মেয়েটা, এই মেয়েটা হলো তোষানের ফ্রেন্ড, আর পাশে যে বাচ্চাটা সেটা হলো তোষানের ফ্রেন্ডের ভাই আর মা আর বাবা। এখন কেক কাটিং সেরেমনি হচ্ছে, এটা তোষান ভিডিও করেছে, তোষানকে মোবাইল দিয়েছিলাম, ও ভিডিও করেছে, কোন কোনা কানা দিয়ে গিয়ে ও ভিডিও করেছে। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। তোষানের ফ্রেন্ড সহ পুরা ফ্যামিলিকে আল্লাহ ভালো রাখুন। ওনারা খুবই হাম্বল ছিলেন, মানে খুবই ভালো লাগছে।
Video, video.
তো অনেকগুলা খেলাধুলা হয়ে গেছে, এত কিছু আর আমি রেকর্ড করিনি। এখন হলো এই যে বাচ্চাদেরকে গুডি ব্যাগ দিবে, বা বলেছে যে খেলাধুলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ আর কি। তো তোষানদের টিমটা আবার ফার্স্ট হয়েছে গেমে আর কি। তোষান সহ তোষানের টিমে আরও কয়েকজন আছে।
For the fourth place, for the kids competition, fourth place is Gryffindor. So Gryffindor, please take your items. Oh.
এই যে তোষানের টিমে তোষানের দুই একটা ফ্রেন্ড আছে, আর আছে হলো বড় বোনের আর কি। ওর ফ্রেন্ডেরই দেখা গেছে কোনো ফ্রেন্ডের বড় বোন, হ্যাঁ বড় যারা আছে এগুলো হলো তোষানের ফ্রেন্ডের বড় বোনরা। যেহেতু ফ্যামিলি সহ ইনভাইট করেছে তাই সবাই তো এসেছে, এবং এরাও তো বাচ্চা, কারণ এরাও সবাই ওই একই স্কুলেই পড়ে। তো এই যে তোষানদের সবাইকে হলো গুডি ব্যাগ দেওয়া হচ্ছে, বা এটা ওরা প্রাইজ হিসাবে দিয়েছে। তো এই যে দেখেন বাচ্চারা কি এক্সাইটেড, কে কি পেয়েছে, কারটাতে কি আছে, এগুলা সব খুলে খুলে দেখতেছে। তো তোষান এই যে পোজ দিল আর কি ছবি তোলার। তাবিব তো অলরেডি নিচে চলে গেছে, সে ছিল 10 মিনিট মতো, তারপরে বলতেছে আম্মু অনেক মানুষ, অনেক চিল্লাচিল্লি, আমি বাবার কাছে চলে যাব। আপনাদের ভাইয়া নিচেই গাড়িতে আছে।
Video for video. Later everybody scream Slytherin.
Hey, jangan lari. So happy. You say thank you or not? Later, later.
এখানে এখন আমাদেরকে প্রেজেন্ট দিল। আমি যে ব্যাচটা পেয়েছি এই ব্যাচের মধ্যে যারা যারা পেয়েছে তারা সেকেন্ড পজিশন হোল্ড করেছে আর কি। একটা লটারির মতো হয়েছে, সেখানে সেকেন্ড পজিশনে ছিলাম আমি, তো সেটার গিফট পেলাম। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, আমি সহ আরো 2-3 জন ছিলাম, ওইটা আসলে তোষান ভিডিও করেছে তো মিস করে ফেলেছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনাদের ব্যাচটা, ওনারা যে ব্যাচটা পেয়েছে তারা হলো ফার্স্ট পজিশন হোল্ড করেছে। তো এই যে সবাই একই রকম টাই টাই পরে যে এখানে ফটো সেশন হচ্ছে, আমরাও ছবি টবি তুলেছি।
আমরা তো তোষানের ফ্রেন্ডের বার্থডে পার্টি অ্যাটেন্ড করলাম। তাবিবও একটু সময়ের জন্য গেছিল, একটু সময়ের জন্য গিয়ে তাবিবও একটা গুডি ব্যাগ পেয়ে গেছে। তো তাবিবের গুডি ব্যাগে কি কি আছে দেখি।
একটা সায়েন্স থিং, আমি জানি না এটা কি করে।
ওকে,
ওয়েট, ও বিল্ড করতে, বিল্ড
বিল করতে হবে। ওকে, আমরা দেখে দেখে বিল্ড করব। আর কি আছে দেখি।
Harry Potter.
Harry Potter, এটার মধ্যে কি আছে তোষান? এটা সুন্দর করে খুলে দাও, তোকে সুন্দর করে খুলে দাও। উপর থেকে আসতে এভাবে না, এভাবে না, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে খুলো, সুন্দর করে খুলে দাও।
এভাবে।
আস্তে আস্তে খুলে দাও, ভিতরে কি আছে আমরা দেখি। তোষানও সেম থিং পাইছো না তোষান?
আর এটা আমার, আমি জানি না কি করে।
তোষানরা এটা কি মা? এটা ওই যে পিছনে একটা গাড়ি আছে, গাড়িটাতে ওই জিনিসগুলো লাগাইতে হবে, পাজল গুলো লাগাইতে হবে গাড়িটাতে।
আমি কেউ সেল বলতে পারি।
এই যে দেখো ভিতরে কি আছে।
ওকে, ফার্স্ট
দাও ওকে, দাও ওকে, দাও, ও আনবক্সিং করুক ওর জিনিস।
I have Batman.
বাবা কি এটা?
Batman.
Okay, next
এটাকে জানি কি বলে? পপিট, ব্যাটম্যান পপিট।
হ্যাঁ, পপিট।
ওকে, সব হ্যারি পটার থিমের আর কি, হ্যারি পটার মুভির নাকি?
না, সব এটা কি?
এটা কি? খুলো, খুললে ভিতরে দেখতে পাবা।
এটা একটা like a coloring book
O, colouring coloring
colouring book দেখি। আমি একটা গিফট পেয়েছি, গিফট পাইতে কিন্তু ভালোই লাগে।
আর পাজল
বাবা পাজল আছে। এটা কি?
আর pen,
Glitter
paint, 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 খাবার, এটা একটা বিস্কুট, আরো আছে।
খাবার। আর আরো আছে, দাঁড়া।
ওরে বাবা কত কিছু। বাবা bubble,
bubble, lollipop আর কি
gummy, ললিপপ এন্ড গামি।
আমি খাবো, আমি খাবো,
নাও
আর কি
আমি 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 আমারটা দিব।
নাও, তোষানের তো সেম থিং না তোষান?
আরো আছে, তাহলে আরো আছে ভিতরে।
ওগুলো তুলো, এটা তুলো, তুলো, এটা তুলো, নিচেরটা তুলো তোষান, নিচেরটা তুলো।
Holy moly!
এটা আমি
Batman, give me my one.
দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, ওরটা ওকে দিয়ে দাও, ওগুলো ওকে দিয়ে দাও তোষান। ঢুকায় রাখতেছো নাকি?
হ্যাঁ, open.
আচ্ছা ঢুকায় রাখ।
How do I open it?
তারপর তোষানেরটা দেখবো আমরা, আমারটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, আমিও বাচ্চা হয়ে গেছি।
হি হি।
তো আমরা একটু আসছি হলো আইসক্রিম খেতে, হঠাৎ মনে হলো আইসক্রিম খাই। ওই দুশান তাবিবও নিছে, আমিও নিছি, আপনাদের ভাইয়া নিছে কফি। হ্যাঁ, আপনাদের ভাইয়াকেও বলছিলাম আইসক্রিম নিতে, তো সে আইসক্রিম খাবে না, সে বলে একটু গরম কিছু খাই, কফি খাই। তো বার্গার কিং এর এই আইসক্রিমটা মজা লাগে খেতে না তোষান? মজা, এই আইসক্রিমটা অনেক মজা। আমি নর্মালি মালয়েশিয়ার আইসক্রিম খেয়ে মজা পাই না, বাট এই টাইপের আইসক্রিম, এটা দামও খুব বেশি না, 99 সেন্ট, মানে এক রিঙ্গিত না আর কি, বাংলাদেশি টাকায় ধরেন 29 টাকার মতো হবে, বাট খেতে অনেক মজা।
তো বাসায় আসলাম, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হইলাম। এখন এই যে আমার গিফট, আমাদের তো একটা ব্যাচ দিছিল, মানে চারটা কালারের আর কি। আমার ব্যাচটা ছিল হলো ইয়েলো কালারের, আর কি জানি লেখা ছিল হ্যারি পটারের বিভিন্ন ক্যারেক্টার না, ক্লাব।
ওটার মধ্যে তোমার যে ইয়ে হ্যারি পটারের মানে হ্যাঁ, ক্লাব কিনা ক্লাব, ওদের ৪টা ক্লাব ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যারি পটার। আমি আমার হ্যারি পটার সম্পর্কে ধারণা নাই।
হ্যাঁ। <chuckles>
চারটা ক্লাবের মধ্যে আমার কি জানি একটা লেখা ছিল, আমারটাতে বেসে লেখা ছিল, হ্যাঁ
কি জানি ওর ক্লাবটা মনে নাই, ক্লাবগুলোর নাম তোষার একটা স্লিদারিনটা মনে আছে আমার।
আচ্ছা কি জানি আমারটা লেখা ছিল।
হ্যাঁ।
তো আমাদের আমরা যে কয়জন ওই ব্যাচটা পাইছিলাম লটারিতে, মানে ওইটাতে ওই ব্যাচটা সেকেন্ড পজিশন হয়েছে আর কি। তো এটা ছিল সেকেন্ড পজিশনের গিফট, একটা বডি মিস্ট। এটা খুব সুন্দর একটা চকলেট চকলেট একটা ফ্রেগনেন্স, সুন্দর জিনিসটা দেখো, মিষ্টি একটা
হুম। হুম। <chuckles> হ্যাঁ, চকলেটি।
চকলেট চকলেট টাইপের। তারপরে এটা হলো একটা বাথ অ্যান্ড বডি, এটা বাথ অ্যান্ড বডির হলো বডি লোশন, যে বডি লোশন বাথ অ্যান্ড বডির, এটার স্মেলটা খুব সুন্দর। আর হ্যাঁ, এটাও সেম বাথ অ্যান্ড বডির body wash.
এটাও সেম। Bath and Body Works, এটাও তো বাথ অ্যান্ড বডি ওয়ার্কস দুটাই।
হ্যাঁ, বাথ অ্যান্ড বডি ওয়ার্কস এর দুইটাই হলো, একটা বডি ওয়াশ, এটা হলো বডি ওয়াশ, এটা বডি লোশন।
এটা বডি লোশন। আর এটা বডি ওয়াশ।
এটা মানে বাথ অ্যান্ড ইয়ের, হ্যাঁ বাথ অ্যান্ড বডি ওয়ার্কস এর ফ্রেগনেন্স মিস্ট আর কি, বডি মিস্ট। এই হলো আমার গিফট।
হুম।
যাক, আমরা তো ভাবছিলাম যে প্যারেন্টসরা অ্যালাউ না, সবার প্যারেন্টস অ্যালাউ।
ফ্রেগ্রেন্স মিস্ট। হুম।
আপনাদের ভাইয়া ওই রেস্টুরেন্টেই খাইছে, তো তাবিবকে নিয়ে সে নিচতলায় খাইছে, সে অর্ডার করে খাইছে, সে কিন্তু ইচ্ছা করলে জয়েন করতে পারতো। তা আমিও তো ওকে ড্রপ অফ করে চলে আসতেছিলাম, পরে দেখি সবার গার্ডিয়ান আছে। তারপরে ভাবলাম কি সবার যেহেতু গার্ডিয়ান আছে সেহেতু তো নিশ্চয়ই আমিও থাকতে পারবো, বা আমরা ওকে তো একা রেখে এভাবে আসাও যায় না আসলে। তো পরে গিয়ে আমি জয়েন করছি আর কি। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলায়ে ভালো লাগলো। এটা একটা মালাই ফ্যামিলি ছিল, ওর মালাই ফ্রেন্ড আর কি, তার জন্মদিন। মেয়েটার নাম হলো মাদিনা, নামটা এত সুন্দর, আমার খুব ভালো লাগছে মেয়েটার নাম মাদিনা। তো সবকিছু মিলায়ে তোষানের অনেক ফ্রেন্ডের মায়ের সাথে কথা হইলো, ছবি তুললাম, ভালোই গল্প গুজব হইলো, দেখা হইলো, চিনলাম। তারপরে তো সাথে ছোট্ট একটা, ছোট্ট না, বেশ ভালোই বড়সড় একটা গিফট পেয়ে গেলাম।
ভালোই।
তোষান তাবিব দুজনই গুডি ব্যাগ পাইছে, সাথে আমিও পাইলাম। এই তো আজকে হলো বাচ্চা কাচ্চা সব একদম তাড়াতাড়ি ঘুমাই গেছে, কারণ হলো টায়ার্ড অনেক। তাবিব খুব একটা দৌড়াদৌড়ি করে নাই, বাট তাবিব এমনিতেও তাড়াতাড়ি ঘুমাই যায়, সকালে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি ঘুমাই যায়। তোষানও সকালে তাড়াতাড়ি উঠে, স্কুল যেহেতু আর্লি মর্নিং এ থাকে, বাট তোষান এত তাড়াতাড়ি ঘুমায় না। কিন্তু আজকে তোষানও তাড়াতাড়ি ঘুমাই গেছে, কারণ ও আজকে অনেক খেলাধুলা করছে, সব ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি, বিভিন্ন গেমে অংশগ্রহণ করা, অনেক এনজয় করছে। আমার কাছেও ভালো লাগছে। আসলে আমি কখনো আমাদের কালচার ছাড়া অন্য কালচারের কোনো পার্টিতে আমি ওইভাবে অ্যাটেন্ড করিনি। একবার করেছিলাম আমার আগের বাসায়, আমার একদম মানে সামনের যে neighbour, door to door neighbour যাকে বলা হয় না গো, সামনের, হ্যাঁ একদম সামনের যে নেইবার, উনি ছিলেন কোন দেশে জানি?
মহিলা ছিলেন সম্ভবত মরক্কান।
মরক্কান ছিলেন ভদ্রমহিলা।
আর হাজবেন্ড ছিলেন হচ্ছে আরবিয়ান।
ভদ্রমহিলা খুবই ভালো, ভদ্রমহিলা ছিলেন মরক্কান। এবং উনার এক ছেলে তোষানের সাথে অনেক বড় গ্রেডে ছিল যদিও, ইমাসে পড়তো, মানে তোষানের আগের ক্যাম্পাসে একসাথে যেত ওরা। তো ওইভাবে ওই ভদ্রমহিলার সাথে আমার একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হয়। এবং একবার ঈদের পরে ওপেন হাউস বলে আর কি, বা ঈদ গেট টুগেদার, শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে উনি অ্যারেঞ্জ করেছিল এবং ওইখানে ইনভাইট করেছিল। তো ওইখানে অ্যাটেন্ড করেছিলাম। ওইখানেও বিভিন্ন কালচারের অনেকের সাথে আমার পরিচয় হয়েছিল, মরক্কান, ইয়েমেনি, শ্রীলঙ্কান, তারপর মালয়েশিয়ান, চাইনিজ মুসলিম আর কি, চাইনিজ, তারপরে একজন ছিলেন সুদানি সম্ভবত, মানে বিভিন্ন কালচারের সবার সাথে, এবং সবাই একটা করে ডিশ নিয়ে গেছিল, তো ওই খাবারগুলোর সাথেও পরিচয় হয়েছিল। তো আজকে সেকেন্ড টাইম আমি ফুডগুলা পরিচিত, অ্যারাবিয়ান ফুড আমরা প্রায় খাই, অ্যারাবিয়ান ফুড খাওয়া হয় আমাদের, ফুডের সাথে পরিচিত ছিলাম, বাট কালচার মানে মানুষের সাথে, বিভিন্ন কালচারের মানুষের সাথে পরিচিত ছিলাম না। তো আজকে গিয়ে দেখা হইলো মালাই, যারা মালয়েশিয়ান তাদেরকে মালাই বলে। আজকে যার জন্মদিন ছিল সেই বাচ্চাটাও একটা মালাই ফ্যামিলি থেকে বিলং করে, তোষানের মালাই ফ্রেন্ড আর কি। আর হলো একজন ভদ্রমহিলা ছিলেন, ওইটাও তোষানের এক ফ্রেন্ডের মা। আমরা একসাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক কথাবার্তা বলেছি। উনি ছিলেন ইয়েমেনি। তো এই তো সব কিছু মিলায় আসলে ভালো সুন্দর সময় কেটেছে, ভালো লেগেছে। আপনাদের ভাইয়া চাইলে জয়েন করতে পারতো, জয়েন করেনি, তুমি মিস করছো।
আমি নিচতলা থেকে জয়েন করছি।
আপনাদের ভাইয়া নিচতলায় বসে খাইছে, মানে রেস্টুরেন্টটা তো অনেক বড়, তো উপর তলায় হলো পুরাটা ওনারা বুক করে নিছিল, উপর তলায় পুরা পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল, আর নিচতলায় হলো নর্মাল যারা রেস্টুরেন্টে খেতে যায়। আপনাদের ভাইয়া আর তাবিব ওইখানে খাওয়া দাওয়া করছে, তারা অর্ডার টর্ডার করে ওখানে খাইছে আর কি। তো যাই হোক, সবকিছু মিলায়ে সুন্দর একটা দিন গেছে, বাচ্চারাও এনজয় করছে, আমিও এনজয় করছি, সবাই এনজয় করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।